হে গাইস, আসসালামু আলাইকুম, welcome to my channel Jekhane Jai Sekhane Khai। চলে এলাম আপনাদের মাঝে আরও একটি নতুন ভ্লগ নিয়ে। চলুন বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। আজকে এসেছি আমরা স্টুডেন্ট প্রাইসের খাবার খেতে দি পিৎজা প্লেসে। এই রেস্টুরেন্টটির লোকেশন শনির আখড়া গোয়ালবাড়ির মোড়। চলুন রেস্টুরেন্টের ভিতরে ঢোকা যাক।
99 টাকার এই যে অফারটা কোনটা?
জি ভাই, আমাদের 99 টাকা হচ্ছে গিয়ে আপনার তিনটা পিৎজার উপরে, আর হচ্ছে তিনটা রাইস বল, আর হচ্ছে একটা চাউমিনের উপরে। টোটাল হচ্ছে গিয়ে আপনার 6-7টা আইটেমে আমরা 99 টাকা অফারটা চালু করছি। এর ভিতরে হচ্ছে গিয়ে আপনার পিৎজাটা, পিৎজা তিনটা ফ্লেভারের উপরে হচ্ছে গিয়ে 99 টাকা, যেমন বারবিকিউ ফ্লেভার, মার্গেরিটা পিৎজা আর হচ্ছে চিকেন লাভার। এই তিনটা 7 ইঞ্চি পিৎজাগুলো 99 টাকা করে। আর এছাড়া আমাদের রাইস বল আছে তিনটা। রাইস বলগুলো হচ্ছে গিয়া ফ্রাইড রাইস চিলি চিকেন, এটা আমাদের 99 টাকা। তারপরে হচ্ছে গিয়ে আপনার ওই ফ্রাইড রাইস চিলি অনিয়ন একটা আছে, ফ্রাইড রাইস ফ্রাই চিকেন একটা আছে। এই মোট তিনটা রাইস বল 99 টাকা করে। আর আমাদের রিসেন্টলি আরেকটা আমরা অফার নিয়ে এসেছি, চিকেন চাউমিন। এই চিকেন চাউমিন যেটা 1:1, এটা হচ্ছে 799 টাকা।
99 টাকার অফারে ফ্রাইড রাইস চিলি চিকেনটা নিয়েছি আর 7 ইঞ্চের একটা পিৎজা নিয়েছি। এদিক থেকে আপনারা খাবারের মেনুটা দেখে নিন। এই রেস্টুরেন্টটি ছোট পরিসরে সুন্দর অ্যারেঞ্জমেন্ট। কথা বলতে বলতে আমাদের খাবার চলে এলো। অর্ডারটি সার্ভ করতে ওনারা 15-20 মিনিটের মতো সময় নেয়। আমি পিৎজাটি খেয়ে আপনাদের রিভিউ দিচ্ছি। পিৎজাটির মধ্যে অনেক চিজ দেওয়া হয়েছে। চিজের জন্য পিৎজাটি খেতে মোটামুটি মজা হয়েছে। এই পিৎজাটির রেটিং দেব 10 আউট অফ 7। পিৎজাটি রেখেছে 99 টাকা। একটু ফ্রাইড রাইসটা খেয়ে দেখি কীরকম হয়েছে। ফ্রাইড রাইসটির প্রাইসও 99 টাকা। ফ্রাইড রাইসটি মজা হয়েছে অনেক। এটার রেটিং আমি দেব 10 আউট অফ 8। এই রেস্টুরেন্টে আসলে অবশ্যই এই ফ্রাইড রাইসটি খাবেন। ফ্রাইড রাইসটি খাওয়া শেষে আমাদের লাচ্ছি চলে এলো। লাচ্ছিটির প্রাইস রেখেছে আমার কাছে 80 টাকা। স্টুডেন্ট প্রাইসের মধ্যে লাচ্ছিটি 80 টাকা বেশি হয়ে যায়। খাবার শেষ, এখন আমরা পেমেন্ট করব। মাইলস্টোন স্কুলে বিমান বিধ্বস্ত হওয়ার কারণে আমাদের অনেক ভাই বোন মারা গিয়েছে। একজন স্টুডেন্ট হিসাবে এর জন্য খুব শোকাহত। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই like, comment, share and subscribe করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।